নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, গত 29শে জুলাই বীরভূমের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু নতুন প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার শুভারম্ভ করেছিলেন। সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গত পরশু থেকে ঢুকতে শুরু হয়েছিল। গতকালও অনেকে পেয়েছেন। আজও যে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেই তথ্য আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই সঙ্গে আপনারা যারা কমেন্ট করছেন যে আপনাদের টাকা ঢোকেনি কেন, সেই ব্যাপারেও জানিয়ে দেব। তার সঙ্গে আপনারা জানতে চাইছেন কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও আরও একটি প্রশ্ন অনেকে করছেন, যার উত্তর আগের ভিডিওতে আমি আপনাদের দিয়েছি। সেটা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে ঢুকছে কি না। আবার অনেকে সন্দেহ করছেন এবং কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আদৌ কি আসতে শুরু হয়েছে। তো এখানে বলে দিই, সত্যিই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী গত পরশু বীরভূমের সভা থেকে ছেড়ে দিয়েছেন। আর তার প্রমাণ আমি আপনাদের লাইভ ভিডিও করে দেখিয়েছি যে অনেকে টাকা পাচ্ছেন। হ্যাঁ, এটা ঠিক যে গতকালের তুলনায় আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার পরিমাণ অনেক কম। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে কি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়? আর আপনারা এখনও যারা টাকা পাচ্ছেন না তারা কবে পাবেন, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতেই যে আজকে টাকা ঢুকছে তার প্রমাণ দেখিয়ে দেব। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে গতকালের টুইটার হ্যান্ডেল থেকে যে পোস্ট করেছেন সেখানে তিনি জানিয়েছেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। এবারে রাজ্যের 1 কোটি 9 লক্ষ কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2,930 কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। এই বছরের শেষের দিকে রবি মরশুমের জন্য একই পরিমাণ টাকা দেওয়া হবে। 2019 সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 24,086 কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি। এই জন্য আমি গর্বিত। শুধু তাই নয়, 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা সহায়তাও দেওয়া হয়।
এই খাতেও বাংলায় প্রায় 1,46,000 কৃষক পরিবার মোট 2,920 কোটি টাকা সহায়তা পেয়েছেন। অর্থাৎ খরিফ শস্যের আর্থিক সহায়তার সঙ্গে সঙ্গে মৃত্যুকালীন সহযোগিতাও একই সঙ্গে পাঠানো হয়েছে। আর এই পোস্টটি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের টুইটার হ্যান্ডেলে করেছেন। এবার দেখিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজও যে দেওয়া হয়েছে তার প্রমাণ। দেখুন, একজন উপভোক্তা আজ কমেন্ট করেছেন, আমি বীরভূমে পেলাম। অর্থাৎ বীরভূম জেলাতেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। যারা এখনও পাননি তারা 2 থেকে 1 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন যে আজ টাকা দেওয়া শুরু হয়েছে এবং অনেক কৃষকের অ্যাকাউন্টে আজও টাকা ঢুকছে। তারপরে আরও একজন কমেন্ট করেছেন, আমার টাকা ঢুকলো 2000 নদিয়া। অর্থাৎ এই কৃষকের অ্যাকাউন্টেও আজ টাকা ঢুকেছে। ইনি 2000 টাকা পেয়েছেন। যেহেতু এনার 1 একরের কম জমি, তাই 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো। তো বুঝতেই পারছেন নদিয়া জেলাতেও টাকা দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে আরও একজন উপভোক্তা কমেন্ট করেছেন যে আমার টাকা ঢুকলো পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু টাকা দেওয়া হয়েছে। আর ইনি পশ্চিম মেদিনীপুরের উপভোক্তা, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলাতেও টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, প্রায় সব জেলাতেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কেউ আগে পাচ্ছেন, কেউ পরে, সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলাতে পাঠানো হচ্ছে, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না। তো বন্ধুরা, আগেই ভিডিওতে আমি আপনাদের বলেছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখনও জেলাভিত্তিক পাঠানো হয় না, সমস্ত জেলাতে একসঙ্গে টাকা ছেড়ে দেওয়া হয়। শুধু কৃষক বন্ধু নয়, তার সঙ্গে পিএম কিষাণের টাকার ক্ষেত্রেও এই একইভাবে টাকা পাঠানো হয়। অর্থাৎ প্রথমে ব্যাংক ডিটেলস ধরে ধরে কৃষকদের টাকা ট্রেজারি থেকে ট্রান্সফার করা হয়, তারপর লিস্ট অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকে। অর্থাৎ ধাপে ধাপে ব্লক ওয়াইজ টাকা দেওয়া হয়, তাই টাকা আগে পরে হতে পারে। তবে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঠিক চলে আসবে। যারা এখনও টাকা পাননি তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে ঠিক টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা টাকা পাচ্ছেন না তারা ভাবছেন তো গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা পাঠিয়ে দিলেন, কিন্তু তারপরেও কেন অ্যাকাউন্টে টাকা ঢুকছে না? তো কালকে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে টাকা পাঠানোর ভিডিওটি দেখলে বুঝতে পারবেন টাকা পাঠানোর শুভারম্ভ করেছেন, তবে একদিনে সবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেননি। তাহলে আপনারা একদিনে সবাই টাকা পাবেন না, ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
আশা করছি এই টাকা এক সপ্তাহের মধ্যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে যাদের কোনো সমস্যা থাকবে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে 15 দিনও লেগে যেতে পারে। আপনারা অপেক্ষা করুন। আর এই কৃষক বন্ধু টাকা দেওয়ার আপডেট সবসময় আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে অনেকে প্রশ্ন করছেন যে কৃষক বন্ধুর টাকা এবার ডিবিটির মাধ্যমে দেওয়া হচ্ছে কি না। এই টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না, এই টাকা এনইএফটির মাধ্যমে দেওয়া হয়। অর্থাৎ আপনাদের ট্রেজারিতে প্রথমে টাকা ঢোকে, তারপর ধাপে ধাপে টাকা দেওয়া হয় ব্লক ওয়াইজ। তো আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে এবারের কিস্তির টাকা পেতে। শুধু এবারে নয়, গতবারেও কৃষকদের টাকা কিন্তু এইভাবেই ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। কেউ একদিন পর পেয়েছিলেন, কেউ দুদিন পর পেয়েছিলেন, কেউ 5 দিন পর পেয়েছিলেন, কেউ এক সপ্তাহ পর পেয়েছিলেন, আবার কেউ 15 দিন পর পেয়েছিলেন। তাই চিন্তা করবেন না, টাকা আপনাদের অ্যাকাউন্টে ঠিক চলে আসবে। ধাপে ধাপে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকরা আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছে, কাদের টাকা পরে আসবে এবং যারা এখনও টাকা পাননি তাদের অ্যাকাউন্টে টাকা আসতে কেন দেরি হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।